এই আওয়ামী লীগ সুচিন্তিতভাবে ভারতের সহযোগিতা নিয়ে এই আর্মিটাকে ধ্বংস করেছে, আর্মির জেনারেলদেরকে করাপ্টেড করেছে। এই অফিসারগুলো অনেক, প্রত্যেকেই দেখবেন মেজর র্যাঙ্কে, ক্যাপ্টেন র্যাঙ্কে অত্যাধিক ভালো ছিল, কিন্তু তাদেরকে নষ্ট করেছে কারা? এই আওয়ামী লীগ। আরো ভালো ভালো জেনারেল ছিল, সেই জেনারেলকে বাদ দিয়ে কেন শফিউদ্দিনকে সেনাপ্রধান বানানো হলো? এটা বিশেষ করে আমি আমার অত্যন্ত শ্রদ্ধেয় হাসিন স্যারকে দেখে খুবই আসলে মানে অনেকটাই আমি কি বলা যায় যে স্মৃতিচারণ করছি অনেকটা, খুব খারাপ লাগছে যে স্যারের আমাদের আর্মির অত্যন্ত গর্ব ছিল। পার্বত্য চট্টগ্রামে কয়েকজন বীরের কথা আমরা লিভিং লেজেন্ডের কথা বলতে গেলে হাসিন স্যার প্রথম দিকে আসেন, যিনি দুটি আপনার গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তো <clears throat> যাই হোক, এখানে আরো একটা কথা অ্যাড করি। এই হাসিন স্যার যখন দ্বিতীয়বার গুম হয় তখন ফেসবুকে আমি খুব সম্ভবত আমি মনে হয় ফার্স্ট পোস্ট দিয়েছিলাম। সেই পোস্ট দেওয়ার পরে আমি অনেক অনেক বড় ধকল সামলাতে হয়েছিল। আরেকটা ব্যাপার ছিল, ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যার, তার সাথে আমার ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ হতো। তো সেই যোগাযোগের জের ধরে আমাকে অনেক মুশকিল পোহাতে হয়েছে। এবং আপনাকে আরো একটা কথা বলি, আমি কখনো এই দুর্দশার কথাগুলো তখন বলতাম না কাউকে। কেন জানেন? কারণ মানুষ, আমরা জাতি হিসেবে এত জঘন্য যে আপনি বিপদে আছেন এই কথা বললে মানুষ আরো দূরে সরে যাবে। যে কারণে আমি কখনো কোনো বিপদে পড়লে সাধারণত আমি বলি না। কারণ আপনি যদি বিপদে পড়ে আরো দশজনকে জানতে দেন, তারা তখন দেখবেন যে আরো সুযোগ নিচ্ছে। তো ওই জন্য হাসিন স্যার এবং আজমি স্যার তাদের কষ্টের কাছে আমার এটা কিছুই না। যাই হোক, তো <clears throat> actually এখনকার এই সময়ে সবাই অনেক বিষয় নিয়ে অনেক কথা বলে। বিশেষ করে যে বিষয়টা আপনারা এখন আলোচনা করছিলেন যে সরকারের যে ভূমিকা বিভিন্ন অসৎ, করাপ্টেড, পলিটিক্যালি করাপ্টেড অ্যান্ড তার কাজকর্মের সব দিক থেকে করাপ্টেড, এক কথায় বলবো যারা সাইকোপ্যাথ টাইপ অপরাধী, এদের বিরুদ্ধে আসলে এই যে সাধারণ ক্ষমা তো পরের কথা, এদের বিরুদ্ধে হলো দৃষ্টান্তমূলক সাজা। দৃষ্টান্তমূলক সাজা বলতে কি বোঝায়? আপনি তাদেরকে জনগণের সামনে ধরেন শাহবাগ চত্বরে তাকে ফাঁসি দেওয়া হলো, এইরকম টাইপ দৃষ্টান্তমূলক সাজা তাদের জন্য দেওয়া উচিত। দৃষ্টান্তমূলক সাজা মানে সে শুধু জেল খাটলো, ফাঁসি হলো তাও যথেষ্ট না। কারণ এরা এত বড় অপরাধ করেছে, এই অপরাধের সাজা যদি আপনি জনসম্মুখে বিশেষ একটা অর্ডিন্যান্স জারি করে, এটা কিন্তু সরকার পারে, এবং এটা কিন্তু বিভিন্ন কান্ট্রিতে এই সিস্টেম আছে যে আপনি একটা অর্ডিন্যান্স জারি করে একটা সরকার একটা আইন পাশ করে, বিশেষ আইন পাশ করে, আপনি এখন সরকার অনেক জটিলতার কথা বলবে, সরকার জটিলতার কথা বলতে গেলে সরকারকে একটা প্রশ্ন, আপনারা কোন আইনে ক্ষমতায় আসছেন? এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, এটা কোন আইনই হয়েছে? যদি আইনের কথাই বলতে হয় তাহলে তা তোমরা কি আইন অনুযায়ী হয়েছো? এটা কি কনভেনশনাল ওয়ে অনুযায়ী কি এই সরকার গঠন হয়েছে? হয় নাই। যেহেতু সরকার প্রয়োজনের তাগিদে ক্রাইসিস পিরিয়ডে গঠিত হয়েছে, ঠিক তেমনি এই ক্রাইসিস পিরিয়ডেই আপনার এই ক্রাইসিসকে সামনে রেখেই একটা আইন পাশ করতে হবে। সে আইন অনুযায়ী যত অপরাধী আছে প্রত্যেককে, এই যে হাসিন স্যারদের সাথে গুমের সাথে জড়িত, যারা আমাদেরকে ভিকটিম করছে এই গুমের সাথে জড়িত, যারা বড় বড় করাপশন করছেন, প্রত্যেককে জনগণের সামনে সাজা দিতে হবে, যাতে জনগণ এই পরবর্তী যত সরকারি কর্মকর্তা আছে তারা যাতে ভীত সন্ত্রস্ত হয়, তারা যাতে এই অপমান, এবং এখানে তাকে সাজা দেওয়া হবে এমন সাজা যাতে সে মারাত্মক রকম অপমানিত হয়, মারাত্মক রকম সে ব্যথা বেদনা অনুভব করে। জনসম্মুখে তাকে ফাঁসি দেওয়া মানে ওই ব্যক্তিকে পুরো bangladesh এর মধ্যে জানিয়ে দেওয়া এই পরিবারের অমুক সন্তান জিয়াউল আহসান, তাকে জনগণের সামনে ফাঁসি দেওয়া হয়েছিল, যাতে তার পরিবারও এই সাজাটা ভোগ করে। কেন? কারণ তার পরিবার ওই সুবিধা ভোগ করেছিল, তার পরিবার তাকে বাধা দেয়নি। আমি যদি কোনো অন্যায় করি বা করার সম্ভাবনা থাকে, আমার মা কিন্তু সবার আগে বাধা দিবে। আমি আপনাকে একটা ছোট্ট একটা কথা বলি, অনেক সময় আছে নামাজ যদি না পড়ি বা কোনো একটা উল্টাপাল্টা কিছু করি, আমার মা কিন্তু বলে তোর বাসায় খাবো না। সত্যি আমার মা বাসায় ভাত খেতে চায় না ভাই। আপনি যদি আমার আত্মীয় স্বজন আপনজন চেক করেন জানতে পারবেন। যদি আমি একটুখানি উল্টাপাল্টা কিছু করি, আমার মা বলবে আমি তোর বাসায় খাবো না। তার মানে কি? আমার পরিবার আমার অন্যায়কে সমর্থন করে না। তো এই bangladesh এ এই জিয়াউল আহসান টাইপ, এই কাদের তারেক সিদ্দিকী টাইপ, এই লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর, তারপরে আপনার যে সাবেক সেনাপ্রধান শফিউদ্দিন, এদের মতো মানুষকে সবার সামনে সাজা দিতে হবে এবং ন্যাক্কারজনকভাবে, যাতে এতটাই দৃষ্টান্তমূলক মানে অপমান, তার ফাঁসি হবে, সে মরে গেল এটাই এনাফ না, তাকে লাঞ্ছিত করে মানে তাকে ঝুলিয়ে রাখবে, মানুষ জুতা মারবে তার উপর, এইরকম সাজা দিলে bangladesh এর পুরা জাতি খুশি হয়ে এই ইউনূস সরকারকে সহযোগিতা করবে এবং সমস্ত জাতি সংশোধন আপনার এখানে আত্মশুদ্ধি করতে শুরু করবে, তারা বুঝতে শুরু করবে এই অপরাধ আর করা যাবে না। এখন আমি আসি আপনার আমাদের ওই যে সেনা বিভিন্ন কর্মকর্তাকে শুধু বারবার টানা হয়, কেন সচিবকে টানা হয় না? কেন নজিবুর রহমানের মতো বদমাশকে টানা হচ্ছে না? তিনি কি? তিনি এই এনবিআর কে দুর্নীতি দিয়ে ভাসায় দিচ্ছেন। ব্রিটিশ আমেরিকার টোবাকোকে এই নজিবুর রহমান আনলিমিটেড ফ্যাসিলিটি দিয়েছিলেন হাজার কোটি টাকা, সেই নজিবুর রহমানকে কেন ধরা হয় না? খন্দকার শহীদুল্লাহকে কেন ধরা হয় না? কেন আপনার তৎকালীন যারা সচিব ছিলেন, যে দুদকের চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান যে মঈনুদ্দিন আব্দুল্লাহ, তা কেন তাদেরকে ধরা হয় না? এই দুর্নীতিগ্রস্তদেরকে কেন এখন পর্যন্ত বিচার করা হয় না? আচ্ছা, আর আমি এই ব্যক্তিদের নিয়ে সাধারণ প্রশাসনের কর্মকর্তারাও কেন কথা বলেন না? যারা সিভিল অ্যাডমিন বিশেষ প্রশাসন ক্যাডার আছে, কই এইসব কর্মকর্তা দেখিনি কিছু কথা বলে। তো তাদের জন্য তো এই যে ডিসিদের যা হচ্ছে এগুলো তো হবেই। একটা জিনিস কি আপনাকে সাগর ভাই খুব গুরুত্বপূর্ণ, এই কথাটা আপনি কোট আনকোট করে বলি, এটা আপনি ক্যাপশনে দিতে পারেন। দেখবেন আর্মির একটা জেনারেল ভুল করলে সব আর্মি ঝাঁপায় পড়ে কথা বলে। একটা সিভিল অ্যাডমিন ক্যাডারের পুলিশের কেউ অপরাধ করলে দেখবেন তারা বাকি কর্মকর্তারা কথা বলে না। কেন জানেন? এদের প্রত্যেকেই কম বেশি অপরাধে জড়িত। সে মনে করে আমি ওর কথা বললাম, ও তো আমার দিকে আঙুল তুলবে। কিন্তু আমরা আর্মির ব্যাপারটা কি জানেন?
আমি মনে করি যে আমার কোনো দুর্নীতি ও ধরতে পারবে না, সো ওরটা নিয়ে আমি কথা বলবো। আমার সাথে যে পুলিশের একজন খুব ভালো বক্তা আছেন ফরহাদ কবির, খুব সুন্দর কথা বলেন। ফরহাদ কবির, আমি কি ভুল বললাম বলেন?
হুম, হুম, হুম। আচ্ছা, বল।
এরা হচ্ছে কি মিউচুয়ালি করাপশনের সাথে জড়িত এই আপনার অ্যাডমিন ক্যাডারের অনেক কর্মকর্তা। যে কারণে দেখবেন এই যে বড় বড় যে সচিবগুলো ছিল এই দুর্নীতিগ্রস্ত নিয়ে কথা বলে না, কারণ তারা জানে আমি যদি কথা বলতে চাই আমাকেও টান মারতে পারে। তো এই সকল দুর্নীতিগ্রস্ত।
হুম। আমরা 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 Face the people team, একটা টিমই কাজ শুরু করতেছে এই অ্যাডমিন ক্যাডার বা বিভিন্ন ক্যাডার যারা দুর্নীতির সাথে যুক্ত তাদের
আচ্ছা, এখন আমি হ্যাঁ, এদের কর্মকর্তাদের আনবেন, এদেরকে আপনি আনবেন, আমি বলছি এদেরকে নিয়ে আসবেন। আচ্ছা, আমি এখন
আমরা আনবো, আমরা সে কাজ শুরু করছি খুব শীঘ্রই। হ্যাঁ,
এবং আমি এখন এই জেনারেল শফিউদ্দিন তাকে নিয়ে একটা কথা বলি। এই ব্যক্তি, আমি তথ্যটা ভেরিফাইড করে বলছি, এটা আপনার সোশ্যাল, হ্যাঁ, যিনি সাবেক সেনাপ্রধান, আমার তো ভালো জানেন হাসিন স্যার, স্যারের পিঠাপিঠি তাদের স্যারের কোর্সমেট বা তার পিঠাপিঠি হবেন, তো সে ভালো জানেন।
জেনারেল সাবেক সেনাপ্রধান, হ্যাঁ। হুম
স্যার আমি যদি ভুল বলে থাকি আপনি আমাকে সংশোধন করে দিবেন কাইন্ডলি। এই ব্যক্তির আমি তথ্যগুলো, এটা আমার নিজের বানানো নয়, এটা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সার্ভিং অফিসার থেকে শুরু করে বিভিন্ন ক্লাস থেকে তথ্যগুলো আমি পেয়েছি ভেরিফাইড করে। উনি একজন মিড ক্যারিয়ার অফিসার, মানে কোনো খুব ভালো, এই যে যেমন জেনারেল আজিজের কিন্তু এই যে মানুষ আজে বাজে কথা বলে জেনারেল আজিজ কিনে, জেনারেল আজিজের কিন্তু অনেক ভালো অ্যাপয়েন্টমেন্ট ছিল, সে কিন্তু ভালো ভালো কিছু অ্যাপয়েন্টমেন্ট চাকরি করেছেন, কিন্তু শফিউদ্দিনের সেটাও নাই। তিনি একদম মিড লেভেলের অফিসার হয়ে তিনি হঠাৎ করে ব্রিগেডিয়ার হওয়ার পরে আপলিফটেড হয়ে গেলেন।
হুম
এবং কেন জানেন?
হুম
এই ভারতের মাধ্যমে তিনি রয়ের সাথে চাটুকারিতা করে, রয়ের হাতে পায়ে ধরে তিনি আপনার প্রমোশন এবং খুব দ্রুত তার এলিভেশন শুরু। এই ব্যক্তি কিন্তু আপনার আইএসএসবিতে সিলেক্টেড হয়েছিল, ঠিক আছে, কিন্তু সে কিন্তু ক্যাডেট কলেজে পড়তো।
হুম
ক্যাডেট কলেজ থেকে তার ডিসিপ্লিনের কারণে তাকে কিন্তু কিক আউট করা হয়েছিল এই শফিউদ্দিনকে। স্যার হাসিন স্যার, আমি ভুল বললে আমাকে ভুল ধরাই দিবেন। ক্যাডেট কলেজ থেকে শফিউদ্দিনকে, স্যার
সঠিক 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 সঠিক।
thank you sir. তো এই শফিউদ্দিনকে তার ডিসিপ্লিনারি কারণে ক্যাডেট কলেজ থেকে তাকে কিক আউট করা হয়েছিল। সেই ব্যক্তি আপনার সেনাপ্রধান হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো বিষয় বিবেচনায় রাখতে হয়। এই আওয়ামী লীগ, আমি শুধু একজন শফিউদ্দিনের কথা বলবো না, আমি আর্মির আপনারা জেনারেল আর্মি অফিসারদের কিন্তু আপনারা বাজে কথা বলার আগে একটা জিনিস চিন্তা করেন, এই আওয়ামী লীগ সুচিন্তিতভাবে ভারতের সহযোগিতা নিয়ে এই আর্মিটাকে ধ্বংস করেছে, আর্মির জেনারেলদেরকে করাপ্টেড করেছে। এই অফিসারগুলো অনেক প্রত্যেকেই দেখবেন মেজর র্যাঙ্কে, ক্যাপ্টেন র্যাঙ্কে অত্যাধিক ভালো ছিল, কিন্তু তাদেরকে নষ্ট করেছে কারা? এই আওয়ামী লীগ। আরো ভালো ভালো জেনারেল ছিল, সেই জেনারেলকে বাদ দিয়ে কেন শফিউদ্দিনকে সেনাপ্রধান বানানো হলো? এটা কি সেনাপ্রধানের দোষ? নো। সেনাপ্রধান র্যাঙ্কটা হচ্ছে একটা ইনস্টিটিউশন। এই পদটাকে আপনারা কলঙ্কিত করবেন না, এই পদটার প্রতি সম্মান নিয়ে আপনারা সবাই কথা বলবেন। সেনাপ্রধান অলওয়েজ একটা পবিত্র পদ, এবং এই পদের এই যে বর্তমান সেনাপ্রধান যে দায়িত্ব পালন করছেন, এটা একটা পবিত্র জায়গা, কিন্তু এইখানে শফিউদ্দিনের মতো মানুষকে দিয়ে কলঙ্কিত করা হয়েছে। এটা সেনাপ্রধান দোষ না, দোষ হচ্ছে ব্যক্তি শফিউদ্দিন, করাপ্টেড শফিউদ্দিন, যাকে এই sheikh hasina নিয়োগ দিয়েছিল। আচ্ছা, এখন আরো একটা কথা আসি। এই শফিউদ্দিন তার কিছু ক্যাশিয়ার বানিয়েছিলেন, তার ক্যাশিয়ার ছিলেন ব্রিগেডিয়ার জাকারিয়া, যিনি আপনার পুরো ইঞ্জিনিয়ারিং কোরটাকে সে ধ্বংস করে দিয়েছে। 24 কনস্ট্রাকশন ব্রিগেডের দায়িত্বে থাকা অবস্থায় তিনি শফিউদ্দিন যা বলেছে তাই করেছেন। শফিউদ্দিন যদি বলেছে এটা রাত, রাত, এটা দিন, দিন, এই কাগজ অমুকে পাবে, সে তাকেই দিছে, একে দিবা না, দিবা না, সমস্ত কাজগুলো তার করেছে। এবং ইভেন আমি আসলে কোনো মানে তার ব্রিগেডিয়ার জাকারিয়ার ওয়াইফ আপনার লেফটেন্যান্ট কর্নেল জহুরা, খুব সম্ভবত নাম, সে কিন্তু এই সেনাপ্রধানের আবার মানে পার্সোনাল অ্যাপয়েন্টেড কর্মকর্তা ছিলেন। সো সে সব দিক দিয়ে হি ওয়াজ এনগালফড। আচ্ছা, তারপরে এই সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান শফিউদ্দিন 50টার উপরে বেশি কান্ট্রি ভ্রমণ করছেন। একটা সেনাপ্রধান bangladesh এর ইতিহাসে এত কান্ট্রি ভ্রমণ করার সময় পান না এবং ভ্রমণ করেনও না। কেন তিনি এতবার ভ্রমণ করেছিলেন? কারণ কি, এই sheikh hasina সরকার তাকে এত ফ্রিডম দিয়ে দিয়েছিল যে তুমি দুনিয়াদারি সমস্ত করাপশন করো, তুমি আমি sheikh hasina আমাকে তুমি কোনোভাবে ইন্টারফেয়ার করো না। আর সেনাপ্রধানও অলিখিত চুক্তি ছিল যে আপনি sheikh hasina bangladesh কে ভারতের কাছে দিয়ে দেন, যেখানে খুশি তাই করেন, আমি সেনাপ্রধান শফিউদ্দিনকে বাধা দিয়েন না। শফিউদ্দিন হচ্ছে আপনার করাপশনের রাজ্য তৈরি করেছে, আর ওইদিকে sheikh hasina তিনি তার রাজনৈতিক করাপশন, পলিটিক্যাল করাপশন সীমাহীন।
ঠিক।